শনিবার গিয়েছিলাম বনগাঁ সাতভাই কালীমন্দিরে মায়ের দর্শন করতে, মায়ের পুজো দিতে। সেই উদ্দেশ্যে সকাল সকাল না, একটু বেলা করেই বাড়ির থেকে বেরিয়েছিলাম, ওই 11টা 11:30 নাগাদ চলে এসেছিলাম মসলন্দপুর স্টেশনে। ওখান থেকেই ট্রেন ধরে যেতে হবে বনগাঁ। আমার মা গিয়েছিল আমাদের সাথে। মা কিন্তু আগের থেকে স্টেশনে এসে দাঁড়িয়েছিল। পাপানের কিন্তু এটা প্রথম রেলগাড়িতে ওঠা। এর আগে অনেক জায়গায় যাওয়া হয়েছে বাড়ির আশেপাশে টুকটাক, কিন্তু রেলগাড়িতে করে যাওয়া হয়নি। ও হয়তো ভাবছে মনে মনে, এটা কেমন গাড়ি যেখানে এত লোক একসাথে যায়। তো এরপর আমরা বনগাঁ চলে এসেছিলাম। স্টেশনের বাইরে থেকে কিন্তু টোটো ধরে যেতে হবে মন্দিরে। অন্য সময় হলে হয়তো টোটো থেকে সরাসরি মানে মন্দিরের সামনেই হয়তো নামা যেত, নামিয়ে দিত, কিন্তু এখন যেহেতু প্রচুর ভিড় মন্দিরের ওখানে, সেজন্য একটু আগেই নামিয়ে দেয়। ওখান থেকে কিন্তু হেঁটে যেতে হবে মন্দিরের সামনে। সাতভাই কালীমন্দিরে কিন্তু সারাদিনই পুজো হয়, আর এই পৌষ মাস জুড়ে পুরো এক মাস কিন্তু মানে মেলা বসে, আর শনি মঙ্গলবার কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। তো এরপর আমরা সবাই মিলে হেঁটে চলে গিয়েছিলাম মন্দিরে। দেখো কত লোক, সবাই পুজো দিতে এসেছে। আর রাস্তার দুধারে কিন্তু অনেক দোকানপাট, আর মন্দিরের ভিতরে কিন্তু আরও প্রচুর মেলা বসে, মানে অনেক দোকানপাট বসে মেলার। এগুলো কিন্তু এমনি রাস্তার এই দুই পাশে বসেছে। তো এরপর আমরা চলে এসেছিলাম মন্দিরের সামনে। মন্দিরে কিন্তু মানে খুবই জাগ্রত এখানকার মা, মন্দিরে, এই মন্দিরের মা খুবই জাগ্রত। বলা হয় যে সাতটি ডাকাত, মানে যারা ভাই সম্পর্কে, ডাকাতি করতে গিয়ে মাকে সাথে করে নিয়ে এসেছিলো আর এখানেই প্রতিষ্ঠা করেছিল। সেখান থেকে এখানেই মানে মায়ের পুজো হয়, নিত্য পুজো হয়। তো এরপর আমরা মন্দিরের সামনে থেকে ডালা আর 5 রকম মিষ্টি নিয়ে ভিতরে মন্দির প্রাঙ্গণে ঢুকে মায়ের দর্শন করলাম। মন্দির যেখানে থেকে ডালা নেওয়া হবে সেখানে কিন্তু জুতো রাখারও ব্যবস্থা আছে। তো এরপর মাকে সামনাসামনি মায়ের দর্শন করলাম, মাকে ভক্তি ভরে ডাকলাম, নিজের ইচ্ছা আশা আকাঙ্ক্ষা মাকে জানালাম। মায়ের কাছে আসলে কিন্তু একটু আলাদাই শান্তি। তো এরপর আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছিল। প্রচুর ভিড় ছিল, প্রচুর, মানে পৌষ মাসের শেষ শনিবার বলে প্রচুর লোকের সমাগম হয়েছিল। তো বাইরে কিন্তু ধূপকাঠি মোমবাতি জ্বালানোর ব্যবস্থা ছিল, সেখানেই ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিচ্ছে। যারা মনস্কামনার জন্য ঢিল বেঁধেও মনস্কামনা করে রেখে যায় অনেকেই। তো এরপর আমরা দাঁড়িয়েছিলাম, আর বরমশাই গিয়েছিল একটু খিচুড়ি ভোগ আনতে। বসেও খিচুড়ি ভোগের ব্যবস্থা আছে, কিন্তু সেখানেও প্রচণ্ড ভিড় ছিল বলে আমরা আর ভিড়ের মধ্যে লাইন দিইনি। বরমশাই পাশে বাটিতে করে দিচ্ছিলো, সেখান থেকেই নিয়ে এসেছিলো। এরপর আমরা সবাই মিলে সবজি ভাত, নিরামিষ সবজি ভাত খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই একবার করে বলো জয় মা। মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সাবধানে রাখুক, সবার ভালো।